রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে রবিবার। তো বন্ধুরা এখন সাড়ে চারটের একটুখানি বেশি বাজে। তো এখন যাচ্ছি আমরা মন্দিরে। তো আজ মন্দিরে বাচ্চাদের নাচ আছে, তারপরে কাল যেহেতু রথ হয়েছে, আজ আজ ভগবানের ছাপ্পান্ন ভোগ নিবেদন করবে। তো চলুন মন্দিরে যাওয়া যাক। আর আজ আমি এখন থেকে ব্লগটা শুরু করছি, তার কারণ সারাদিন শরীরটা ভালো ছিল না, শুয়েই ছিলাম বেশিরভাগ সময়। তো ওই জন্য এখন মন্দিরে যাচ্ছি, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। বাচ্চারা সবাই গাড়িতে উঠে গেছে। বাহ, গাড়ির মধ্যে কি সুন্দর গরম। এটা আমার সোয়েটার। হ্যাঁ,
আমরা মন্দিরে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছিলাম দুপুরবেলা, কিন্তু মন্দিরে যেতে যেতে আমাদের সন্ধে হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে গাড়িতে এক ফোঁটা তেল ছিল না। গ্যাস স্টেশন থেকে তেল নেওয়া হলো। যেখান থেকে আমরা তেল নিয়েছি সেখানে বিশাল বড় লাইন ছিল, ওই জন্যেই আমাদের মন্দিরে যেতে যেতে সন্ধে হয়ে যাচ্ছে। আজ আবার অয়ন্তিকার নাচ আছে, ওই জন্যেই চিন্তা হচ্ছে যে আমাদের মন্দিরে যেতে না দেরি হয়ে যায়। তারপরে মন্দিরে গিয়ে দেখি না আমরা ঠিকঠাক সময় মন্দিরে পৌঁছেছি। আর এই যে আমরা মন্দিরে পৌঁছে গেছি, আর ওই যে সামনে বাচ্চারা যাচ্ছে, আর আমার মেয়েকে দেখতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে ও দিদির কোলে আছে আর বুনু। আর আমরা যখন মন্দিরে গেছিলাম তখন কিন্তু মন্দিরের ভগবানের আরতি শুরু হয়নি, আমরা মন্দিরে যাওয়ার পরেই ভগবানের আরতি শুরু হয়েছিল।
Mayor of Bhopal and the chairperson of Madhya Pradesh State Tourism Corporation. Haribol! So we would like to welcome her here. We heard her wonderful welcoming speech yesterday, and I wish that she speaks a few more words addressing our assembly today. Thank you. Hare Krishna.
Hare Krishna. Yadukul Shiromani Yogiraj भगवान श्री कृष्ण के पावन चरणों में कोटि कोटि प्रणाम करते हुए भक्ति वेदांत प्रभुपाद स्वामी जी के चरणों में शत शत नमन करती हूँ। आज मेरा ये सौभाग्य है कि भारतवर्ष से न्यू ऑरलियंस में प्रथम बार मेरा आगमन हुआ और आप सबके साथ साथ अपने परिवार के साथ इस पवित्र मंदिर में प्रभु की भक्ति करने का अवसर मिला। न्यू ऑरलियंस का ये ISKCON परिवार इस न्यू ऑरलियंस का एक ऐसा परिवार है जो हमारी संस्कृति, हमारे सनातन धर्म की ध्वजा को परंपराओं के साथ आगे बढ़ाने का काम कर रहा है। मुझे खुशी आज यहाँ सात समंदर पार माँ भारती के आंचल से दूर भी भगवान कृष्ण के प्रति इतनी भक्ति, आसक्ति, इतना प्रेम, इतना विश्वास, इतनी श्रद्धा आप सबके मन में है। हमारी सनातन संस्कृति, सनातन धर्म को आगे बढ़ाना यह वर्तमान पीढ़ी की हम सब की जिम्मेदारी है। और इसलिए आज हम हृदय भोग फेस्टिवल के इस आयोजन में आपने पूरे सम्मान के साथ मुझे आमंत्रित किया है। ये मेरा अपना परिवार है। इस परिवार की शुभकामनाएं और इस परिवार के सहयोग के लिए जो भी अपेक्षा हमसे होगी वो निश्चित रूप से हम पूरा करेंगे। और साथ ही बहुत बहुत धन्यवाद। harekrishna harekrishna, हरि बोल हरि बोल।
জয়
ISKCON Founder Divine Grace Bhaktivedanta Swami Srila Prabhupada ki
জয়
Sripad Paramahansa Parivrajaka Srimad Bhakti Siddhanta Goswami Thakur Srila Prabhupada
জয়
वैष्णव वृंद की, नामाचार्य श्री हरिदास ठाकुर की।
জয় জয়।
प्रेम से कहो श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर।
চলো দেখুন কত গিফট দাঁড়া,
দেখো ওর গিফটটা ঠিক বুঝে নিয়েছে।
এনারা দেখুন কত গিফট নিয়ে এসছে এখানে, কি অবস্থা।
মা মা ইয়ে করবে না, আচ্ছা আমাকে প্রণাম করতে হবে। আমরা সবাই একই নৌকায় আছি।
দেখুন
হ্যাঁ আমরা সবাই এক নৌকায়।
এত এত আমরা আমরা ভাবলাম মনে হয় কোনো অল্প স্বল্প কোনো কিছু, এত গিফট,
কিছুই না, সেই দুই বছর তিন বছর থেকে দেখি, আর সব সময় কবে যাব, কবে শ্রেয়ার সঙ্গে দেখা হবে, যশোদার সঙ্গে দেখা হবে, এটা অনেক দিন থেকেই ইয়ে।
না অল্পই। এটা অল্প, তেমন কিছু না। না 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 না, এটা তোমার পছন্দ? এটা তোমার পছন্দ?
কি অবস্থা। ও
হ্যাঁ।
ওকে
ও কৃষ্ণা।
কি।
ও আপনার ওই কি বিচিগুলো
কালকে আপনারা জানেন যে আমাদের এখানে রথ ছিল, তো সেই রথে দিদি ভাইয়ের ফ্যামিলির সঙ্গে দেখা হয়েছিল। তো ওই দিদি ভাইরা আমাদের ভিডিও দেখে, আমারও ভিডিও দেখে, ছোটদিরও ভিডিও দেখতো। তো ছোটদি তো এখন ভিডিও দেয় না, আর তো ভালোবেসে আমাদের জন্য অনেক গিফট নিয়ে এসেছে, তো সেই গিফটগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা ভাবতে পারিনি যে এত গিফট পাবো আমরা। তো যাই হোক, ভালো ভালোবেসে সেই যাই দিক না কেন সেটা ভালোবাসার গিফট। আমাদের ভিডিও দেখে যে অত দূর থেকে এত গিফট নিয়ে এসেছে, আমরাও সত্যি ভাবতে পারিনি যে America তেও আমাদের ভালোবাসার মানুষ আছে। তুমি ভাবতে পেরেছো কখনো যে এখানেও? আমি ভাবি যে আমাদের ভালোবাসার মানুষ সব ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে হয়তো আমাদের ভিডিও দেখে, কিন্তু America তেও যে আমাদের ভিডিও দেখে আর আমাদেরকে এতটা ভালোবাসে সেটা জানতে পারিনি। তো আমাদের সবার জন্য গিফট দিয়েছে, ছোটদিদের দিয়েছে, মানে পুরো ফ্যামিলিকে দিয়েছে, ছোটদিকে ছোটদিদের ফ্যামিলি দিয়েছে, আমাদের ফ্যামিলি দিয়েছে, আর বড়দিদেরও গিফট দিয়েছে। আর আমাদের ফ্যামিলিটা একটুখানি বড়, তো সবার জন্য যে এত গিফট পাবো ভাবতে পারিনি। তো প্রথমে দেখায়, এটা হচ্ছে আমার মেয়ের গিফট। আজও ওই দিদিভাইরা মন্দিরে এসেছিলেন, তো আজও ওই দিদিভাইদের সঙ্গে কথা হয়েছে। তারপরে যখন মন্দির থেকে ওনারা যখন চলে যান, ওনারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বলো কতদিন ধরে ঘুরছে যেন, শুনছো?
কি বলছো?
ওই ওই দিদিভাইরা কতদিন ধরে ঘুরছে?
ওনারা কয়েক সপ্তাহ কয়েক সপ্তাহ ধরে ঘুরছেন, ওনারা নেক্সট ফ্লোরিডাতে যাবেন।
হ্যাঁ, কয়েক সপ্তাহ ধরে ওনারা ঘুরছেন, এই শুধু মন্দিরে মন্দিরে যাচ্ছেন, তাই তো?
হুম।
এ একটা সিজার লাগবে, নাহলে এটা খোলা যাবে না।
আমি সিজারি আমি সিজারি
যাও সিজার নিয়ে এসো। আর আমার মেয়ে তো গিফট পেলে তো ভীষণই খুশি হয়ে যায়।
আমি শিখেছি।
একটু খুলে দাও না, তুমি ওটা খুলতে লাগো।
সরো সরো।
আর এই একটা কম্বল দিয়েছে, যেটা কম্বল, এটা যেটা
কমল না টাওয়াল?
খাবো না।
খুবই সুন্দর হয়েছে। আমরা এই যে টিভি দেখতে বসবো, তখন এটা গায়ে দিয়ে টিভি দেখবো। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমার এটা কি সুন্দর
কত বড় ব্যাগ আপনাদের দেখাবো? আমার মেয়ের মতো বড়, মানে মেয়ের থেকেও বড় নাকি মেয়ের, বিশাল বড় একটা ব্যাগ। এই যে এত বড়, এত বড় ব্যাগে করে, এত বড় ব্যাগে করে গিফট দিয়েছে।
বড় thank you.
হ্যাঁ, thank you বাবা।
এত বড় এটা তো তোমার, ওদের ওদের সব দিয়েছে।
হ্যাঁ, এখানে একটা প্যান্ট দিয়েছে, এটা সোয়েটার, এটা তোর জন্য।
বড় সোয়েটার। ইয়ে
ওয়াও, কি সুন্দর হয়েছে বাবা।
হ্যালোউইন সময় পরতে পারবো।
হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা সোয়েটার দিয়েছে।
Halloween. What is the Halloween?
হুম।
হ্যাঁ, নাও,
ইয়ে
গ্রাইন্ডার দিয়েছে একটা।
হ্যাঁ, কে
হ্যাঁ, দেখো কত বড়।
ওনারা প্রথম দিন বলেছেন যে একটা বাচ্চার জন্য একটা গিফট, আমার মনে হয় বাচ্চার জন্য একটা ছোট্ট গিফট থাকবে, কিন্তু এত কিছু নিয়ে এসে।
হ্যাঁ, বাচ্চার জন্য গিফট দেবে, তো এত কিছু দেবে ভাবতে পারিনি। একটা গ্রাইন্ডার দিয়েছে, এই গ্রাইন্ডারটা খুবই ভালো, কারণ আমি কয়েকবার ইউজ করেছিলাম, খুব ভালো এটা হয়েছে।
ওয়াও,
আর দেখি আমার মা, ও বাবা তোমার তো রান্নার জিনিস দিয়েছে।
এটা কি হচ্ছে?
এটা হচ্ছে উনুন। দাঁড়া আমি দেখাই সবাইকে। বাবা এখানে কি টিফিন কৌটো, রান্নাবাটি দিয়েছে। সারাদিন রান্না করবে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আর আমার রান্না করতে হবে না। এটা কি টিফিন কৌটো?
হ্যাঁ, আমার দাদি।
আরে টিফিন কৌটো
বাহ, সুন্দর সুন্দর।
সুন্দর হয়েছে। ওই দেখুন খুশি হয়ে গেছে।
আমাদের এইটা
ওটা হ্যামার। বাবা বাবা কত কিছু দিয়েছে দেখি। ওরে বাবা, মানে রান্না বাটিতে যা যা থাকে সব কিছুই আছে ওর মধ্যে। দেখ তো বাবা ওই ব্যাটারি কিসে লাগাতে হবে। দাঁড়া দাঁড়া, ওখানে তো রান্না বাটি, এখানে দেখ, এই দেখো বোর্ড দিয়েছে। আমার মেয়ের একটা বোর্ড আছে, ও হচ্ছে বোর্ড আছে মানে কি বোর্ড ছিল তো এখনো আছে,
এখন আছে, গ্যারেজে আছে, একই একই সাইজের।
তো সেটাতে লিখতো, লিখতে লিখতে দেয়ালে লেখা শুরু করেছিল। তারপরে ওর বাবা বাবা খুলে রেখেছে। এটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সব গিফটগুলোই খুব সুন্দর হয়েছে।
আমি খুলেছি।
এ দেখো মা, তোমার তুমি এবিসিডি লিখতে পারবে।
ও যে এটা
থাক থাক থাক, ওটা ইয়ে রয়েছে, হ্যাঁ ওটা বাবা লাগিয়ে দেবে।
এইটা করবো। ও ও দাও
বাবা কি সুন্দর, এবার তোর জন্য প্যান্ট আর আমার ছেলের জন্য প্যান্ট দিয়েছে। এই যে
বাবা, ব্যাটারি,
সব গিফটগুলো সুন্দর হয়েছে।
আ ব্যাটারি।
হ্যাঁ ব্যাটারি দাও। ও ব্যাটারি এখানে লাগাতে হবে, এই যে এখানে। বাবাকে বলো, বাবা লাগিয়ে দেবে। এটা খুলে ওখানে বাবা ব্যাটারি
আমি টাকা, আমি দাও, আমাকে দাও, আমাকে দাও।
যাও।
আমি আসছি, আমি তুই কথা বলবো ওকে?
আমি কথা বলবো না?
না, ওকে আমি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে,
আমি এই ব্যাটারি
আমি সবার সাথে কথা বলি।
আমি আসছি, আমি আসছি, কথা বলবো।
ও কোয়াইট করবো? আচ্ছা, আমাকে কথা বলতে বারণ করেছে, বলছে কোয়াইট করতে। আর আজ এই শাড়িটা পরে মন্দিরে গেছিলাম, আর এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। তো এবার না, গতবার যখন বাড়ি গেছিলাম তখন মা বলছে কি এই শাড়িটা আমি পরি না, এখন আমার জামাই হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, এই শাড়ি পরলে আমাকে মানাবে না।
ও
তা আমাকে বলছে যে তুই নিয়ে যাস, ওই জন্যেই আমি নিয়ে এসেছি।
এগুলো সব কোথায়?
তো চলুন সব গিফটগুলোই দেখালাম, আর সব গিফটগুলোই খুবই সুন্দর হয়েছে।
আমি দেখেছি এখানে।
তো ভালোবেসে এত কিছু যে আমাদের দিয়েছে তাতে আমরা ভীষণ খুশি হয়েছি। তো বন্ধুরা চলুন কালকে সকালবেলা আবার দেখা হবে। বন্ধুরা সব গিফট তো দেখানো হয়ে গেছে, কিন্তু ব্যাগের মধ্যে আরও একটা গিফট ছিল, তো এটাই আমি দেখতে পাইনি। তো একটা বই দিয়েছে, বইটার নাম হচ্ছে লাইফ কামস ফ্রম লাইফ।
এটা ভগবানের বই।
বাবা
আর এই যে
কোথায় কোথায় যাবো?
প্রভুপাদ,
বাবা আসো।
এই বইটাই আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। আজ হচ্ছে দ্বিতীয় দিন, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজ রান্না করব, এখানে আছে, তো এখানে আমি উচ্ছে বানিয়ে নিয়েছি আর বিনস ভাজা করব। এখানে ভাত বসিয়ে দিয়েছি আর রান্না করব ডাল। তো এখানে প্যান ট্যান বসিয়ে নিয়েছি, তো একটা একটা করে সবজি বানাবো আর একটা একটা করে রান্না করব। তো এখানে ভাজা করছি আলু দিয়ে, গাজর দিয়ে, বিনস দিয়ে, আর ভাতটা প্রায় হয়ে গেছে। আর এখানে খোসা শুদ্ধ যে ডালগুলো হয় না, সেই ডাল রান্না করছি। আর এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে। আজ বাইরে একটু ঠান্ডা কম আছে। ওটা কি
Back baby.
Blackberry? ও, ওই জন্য ওর বাবা এই যে খাওয়াচ্ছে ঘুরে ঘুরে, উঠোনে ঘুরে ঘুরে মেয়েকে খাওয়াচ্ছে।
দেখো বেবি, বেবি,
হ্যাঁ, তো ফিনিশ করো মুখেরটা, তাড়াতাড়ি ফিনিশ করো, কুমনে যেতে হবে।
কাকু আসবে, তাড়াতাড়ি নাও।
বেবি দেখো।
আর তোমার তোমার হ্যান্ড দেখাও, তোমার আংটিটা দেখি, রিং রিং তোমার রিং দেখায় সবাইকে। তো রিং পরে কেমন লাগছে?
বাবা
ভালো লাগছে? ও, আর প্রত্যেক দিন এই ব্যাগগুলো বের করবে, এই বার্থডে ব্যাগগুলো বের করবে, বের করে নিয়ে খেলা করবে। হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে।
বেবি।
হ্যাঁ, আর আমাদের ধুন্দুল গাছে না অনেক ধুন্দুল হচ্ছে, কিন্তু এই ঠান্ডা পড়ার কারণে ধুন্দুলগুলো বড় হচ্ছে না।
এগুলো এরকম তুলে নেবে, আর এই কচি কচি তুলে নেবে, নিয়ে কোনো কিছু করে দেবে। ঠান্ডা পড়েছে না ওই জন্য।
হ্যাঁ,
এই শাকগুলো না তুললে কিন্তু পরে আর খাওয়া যাবে না এগুলো।
সর্ষে শাক এক সাজে হবে না,
হ্যাঁ, যে যাই হোক অন্য শাকের সাথে মিশিয়ে দিই।
সর্ষে শাক পালং শাকের সঙ্গে মিশাতে হবে।
না।
ও দেখো, ও দেখো।
হ্যাঁ, তো এই এই জামা কাপড়গুলো এখন তুলতে হবে, তুলে সঙ্গে সঙ্গেই ভাঁজ করে নিই, গরম হয়ে গেছে মনে হয়। এটা আমার মায়ের স্মৃতি, মার দেওয়া শাড়ি। আমরা কুমনে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এই যে শাড়িটা বাইরে থেকে তুলে নিয়ে এলাম সেটা এখন ভাঁজ করছি। ওর বাবা মানে মেয়ের বাবা বাড়ি থাকলে মেয়ে তো আমার কাছে খায় না, ওই জন্য ওর বাবা খাওয়াচ্ছে। আমিও রেডি, ছেলেও রেডি, শুধু মেয়ে রেডি হলে ছোটদারা নিতে আসবে, ছোট ছোটদাদের সঙ্গেই কুমনে যাব। এই শাড়ির কালারটা বেশ ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগবে এই শাড়ির কালারটা, আমার কাছে ভালো লাগে। তো কুমনে আমার মেয়ের পড়াশোনা হয়ে গেছে, আমি এখন চলে এসেছি এই যে Shopping করতে। কালকে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, তো একটা বাচ্চার অন্নপ্রাশন, তো সেই জন্যেই Shopping করতে এসেছি।
আমরা কুমন থেকে বাড়ি চলে এসেছি। এখন একটুখানি দুধ জাল দিয়ে দেবো। তো রাত্রিবেলা আর অন্য কিছু রান্না করব না, ভগবানকে এই যে দুধ জাল দিয়ে দিচ্ছি, এটাই ভগবানকে ভোগ নিবেদন করব। আর এখানে অনেক বেশি দুধ দেখতে পাচ্ছেন, এটা ছানা করব। এটা একটু পুরনো দুধ, তো ভাবছি যদি কেটে যায় তো তার আগে আমি ছানা করে রেখে দিই, কখনো না কখনো আমি সবজি রান্না করতে পারবো ছানা দিয়ে। লেবু দিয়ে ছানা কেটেছি, আর ছানাটা দেখুন খুব সুন্দর হয়েছে। এবার পনির তৈরি করে নেব। তো বন্ধুরা, ভিডিওটা এডিট করতে এসে দেখি যে ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্যই আপনাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। আমার মুখে জল দেখতে পাচ্ছেন, এক্ষুনি মুখ ধুয়ে এলাম, ওই জন্যেই মুখটা ভিজে ভিজে। আর
তুমি কি গেছো?
আমি ঘেমে যাইনি মা, মুখ ধুয়েছি, ওই জল
ওইখানে তো লাল আছে,
লাল আছে। আর ওই যে আমার ছেলে ওই যে ঘুমাচ্ছে, আমরাও ঘুমাবো এবার। আমরা মানে কি, মেয়ে ঘুমিয়ে পড়বে, লাইটটা অফ করলে মেয়ে ঘুমিয়ে পড়বে, ওরা অনেকক্ষণ থেকেই ঘুম পাচ্ছে। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করবো না, কারণ ব্লগটা শেষ করতেই এলাম। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। কিছু বলবে?
Merry Christmas.
Merry Christmas বলবে? তো বলো সবাইকে
Merry Christmas.
Merry Christmas.
আমি কথা বলবো,
তো বলো, বলো, কথা বলবো তো বলো।
তুমি আমাকে
হ্যাঁ, তুমি আমাকে,
ভালোবাসো।
ও, আমি তোমাকে ভালোবাসি।
বাবা ভালোবাসে আমার কোলে মেশে,
বাবা কোলে নিয়েছে?
না কোলে মেশে, কোলে মেশে বলে,
কি কোলে নিয়ে এসে ভালোবাসে? কি বলছো তুমি?
কোলে মেশে।
কি কোলে মেশে?
একটা টাকা নিচে করো,
ও নিচু করবো? ও তা কি বলবো বলো?
নিচে
হ্যাঁ,
মোটর সাইকেল চালায়,
কে মোটর সাইকেল চালায়?
আমার দাদা মোটর সাইকেল চালায়,
তোমার দাদা মোটর সাইকেল চালায়?
বাবা দাদা
হুম হুম,
এটাই তো করেছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পরে আমি তুমি তোমার সাথে গল্প করব, এখন ভিডিওটা রেখে দিই। তো বন্ধুরা বাই বাই।
না না, আমার কথা
তা কথা বলো।
T
hmm
one two three five
হুম, মানে কি?
one two four five
One two four five মানে কি?
one two three four five
হয়ে গেছে
না, কত হয়নি।
তো পরে কত বললো বন্ধুরা।
হয়নি, হয়নি,
তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা না।
হয়নি, হয়নি।
তা বল বাই বাই করে দাও। ওরা ঘুমাচ্ছে, ওরা অনেক রাত হয়ে গেছে না, ওদের কষ্ট, আরে ওদের কষ্ট হচ্ছে, ঘুমাবে, বাই বাই করে দাও।
ওইখানে, ওইখানে, চোখ ওইখানে, ওইখানে।
তো বন্ধুরা বাই বাই, দেখা হবে একটা।
আমি কত বলে।